আপনার কাছে যদি টেলিগ্রাম অ্যাপ থাকে তাহলে আপনি হয়তোবা ইতিমধ্যে প্রতারণার শিকার হয়েছেন অথবা ভবিষ্যতে হতে পারেন। কারণ সম্প্রতি টেলিগ্রামে একটি নতুন বট বেরিয়েছে যা মানুষকে কাজ করে কিন্তু পেমেন্ট দেয় না। সংক্ষেপে এটি একটি প্রতারণামূলক বট কিংবা স্ক্যাম করে থাকে। আপনি যেন এমন প্রতারণার শিকার না হন তাই দয়া করে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তা না হলে আপনার মূল্যবান সময়টি নষ্ট করবেন ওই Telegram Bot ব্যবহার করে। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, যেন আপনারা আর প্রতারণার শিকার না হন আমার মতো। কেননা আমি একজন প্রতারণার শিকার। আমি টেলিগ্রাম বটে কাজ করে প্রায় 60টারও বেশি রেফার করে আমি ওইখান থেকে প্রতারণার শিকার হয়েছি। সো কোন বট থেকে আমি প্রতারণার শিকার হয়েছি ওইটা আপনাদেরকে দেখাবো, প্লাস আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গায় আপনারা এই টেলিগ্রামে কাজ করবেন না। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা কেউ এই টেলিগ্রামের ভিতর কাজ করবেন না, দয়া করে কেউ টেলিগ্রামের ভিতর যায়েন না। সো আমি টেলিগ্রাম থেকে আগে আপনাদেরকে দেখাই যে যেখান থেকে আমি সর্বপ্রথম যে কাজটা করেছিলাম ওইখানটা আমি 60টারও বেশি আমি রেফার করেছি, কিন্তু ওইখান থেকে আমি এখন পর্যন্ত কোনো পেমেন্ট পাই না। আমি তাদেরকে রিসিভ, আমি আপনাদেরকে একটা রিসিপ্ট দেবো, রিসিপ্টটা একটু দেখবেন, দেখে আপনারাই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা স্ক্যাম করতে পারে সেটা আপনারা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি রেফার করেছি, দেখেন এই যে আমাকে এরা বটে দিয়েছে, দেখছেন এই যে আমি 20 টাকা বোনাস পেয়েছি। এই যে এখানটায় যে রেফার, এই যে কোথায়, এই যে এখানে যে রেফার আছে, যে অভিনন্দন, আপনার রেফার কোড ব্যবহার করে একজন নতুন ব্যবহারকারী সাইন আপ করেছে, বোনাস যোগ হয়েছে 25 টাকা। সো দেখতে পাচ্ছেন এরকম আমি প্রায় 7টা রেফার করেছি ভাই। এখানে পেমেন্ট, যেখানে এই যে আমি একে পেমেন্ট পাঠাইছি, এখানে আমার রেফারেল ছিল 110 টাকা, এখানে আমার রেফারেল ছিল 110 টাকা প্লাস 60 টাকা, যেটা আমি উত্তোলন করতে দিয়েছিলাম 10/6/2025 তারিখ। সো তাদেরকে উত্তোলন করার পর তারা দেখতে পাচ্ছেন আমাকে এখন পর্যন্ত পেমেন্ট দেয় নাই। যদি আমি তাদের ইনকাম সাইডে যাই, ইনকাম সাইডে গেলে আপনারা দেখেন তারা কত বড় বাটপার শুয়োরের, মানে দেখেন আপনারা ভাই, আমার মুখ দিয়ে গালাগালি আসতেছে বাট গালাগালি দিতে পারছি না। এখানে দেখেন আপনারা, এখানে এই যে আমি এখানে উইথড্র অপশনে গেলে এখান থেকে যদি আমি স্টোরি যাই, সো দেখতে পাচ্ছেন আমার স্টোরি নাই। সো দেখতে পাচ্ছেন আমার কলাম এখানে স্ক্রিনশটে দেখেন মিনিমাম 50 টাকা, আর এখানটায় আমার 80 টাকা রয়েছে। এখানে কি বলেছে, পেন্ডিং রয়েছে, মানে এখান থেকে 50 টাকা আমার নগদে পাঠাবে এবং 10 টাকা টেক ফি কাটবে। কিন্তু তারা আমাকে কোনো পেমেন্টই দেয় না। তারা কি বলে দেখেন, তারা নাকি পেমেন্ট দেবে। সো এখানটায় যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে তারা পেমেন্ট করার যে মেথডগুলো আপনাদেরকে দেখাচ্ছে ভাই, সবগুলো বাটপার। তোমরা এর কাছ থেকে জেনে নিও, এইগুলো বানানো যায় ভাই। তোমরা এরকম কাজ করো না, আমার মতো বাটপারের শিকার তোমরা হইও না, খামা তোমাদের সময়টা নষ্ট করবা এই অ্যাপের মধ্য দিয়ে। সো দেখো এখানে হাজার হাজার, এই যে এখানে দেখো তোমরা হাজার হাজার এই যে পেমেন্টের রিসিভ মানে স্ক্রিনশট দেখাচ্ছে। সো এটা আসলে কি সত্য? তোমরা কি তাকে ভেবে দেখেছো? তোমরা যে কাজ করো স্ক্রিনশট দেখে, এখান থেকে এই যে অ্যাকাউন্ট নাম্বার, এই যে অ্যামাউন্ট 50 টাকা, কিন্তু এই অ্যামাউন্ট কি দিচ্ছে? আমি যদি আমার নগদে যাই দেখাই তোমাদেরকে, দেখো ভাই আমি পেমেন্ট করেছিলাম কত তারিখ, একটু আগে তোমাদেরকে সেটা দেখাই। আমার পেমেন্ট হয়েছিল 10 তারিখ। সো এখন পর্যন্ত আমি পেমেন্ট পাই নাই। সো আমি আমার নগদের মধ্যে যাই তোমাদেরকে দেখাচ্ছি আদৌ আমি পেমেন্ট পাইছি কি না। ওকে, অলওয়েজ আমি বললাম আমার নগদের ভিতরে আছে। সো দেখতে পাচ্ছ আমার নগদে মাত্র 5 টাকা আছে। সো আমি তোমাদের লেনদেন মেথডে যেয়ে দেখাই, দেখো দেখতে পাচ্ছ এখানে কি আমার দেখো কোথায় 50 টাকা সেন্ড মানি কিংবা ক্যাশ আউট কিংবা ক্যাশ ইন আমি পাইছি কি না। এখানে ক্যাশ ইনে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ 13 তারিখ, কোনো 10 তারিখের কোনো ই দেখতে পাচ্ছ, 10 তারিখের বলো এখানে কেউ কি 10 তারিখের 50 টাকা রিসিপ্ট দেখতে পাচ্ছ? ভাই এটা সম্পূর্ণ বাটপারি, বাটপারি জালিয়াত। এখানে দেখতে পাচ্ছ আমি 60টার বেশি ভাই রেফার করেছি, বাট আমাকে পেমেন্ট দেয় নাই। সো এখানে শুধু এদের দোষ না, এদের দোষ হচ্ছে এই যে বাঞ্চোত কিছু গ্রুপ রয়েছে, এই যে বাঞ্চোত, এই বাঞ্চোতদের কিছু গ্রুপের জন্য এই সকল কিছু হয়ে থাকে। যেমন এই বাঞ্চোত গ্রুপে দেখতে পাচ্ছ কতজন, প্রায় 41,892 জন মেম্বার এখানে রয়েছে, মানে সাবস্ক্রাইব করে রেখেছে। ভাই এদেরকে দিয়ে এরা কাজ করায় ঝালমরিচ। এখানে দেখো বলাই, এই যে আমি এই ওয়েবসাইট থেকে এদের অ্যাপ্লিকেশনের মধ্যে আইছি, পাঞ্চতের বাচ্চারা দেখতে পাচ্ছ এখান থেকে আমাকে পেমেন্ট দেয় নাই। ভাই আমি 60টা রেফার করছি কত কষ্ট করে, তার ধারণার বাইরে। সো তোমরা আমি আরও দেখাই তোমাদেরকে, আমার কাছে অনেক রয়েছে। এই একটা বট রয়েছে দেখতে পাচ্ছ, এখানে দেখছো আমাদের সাইট প্রত্যেকটি রেফারের জন্য আপনারা 100 টাকা করে পাবেন। ভাই টাকা ইনকাম কত সহজ, যে মন চাইলাম আর টাকা চলে এলো, এটা হাতের মোয়া না, বুঝছো? এই যে এখানে এই যে একটা বট রয়েছে ভাই, এগুলো থেকে কি টাকা আসলেই দেয়? তোমরা কেন ভাই এটা কাজ করো? আমি কাজ করছি, আমি কাজ করে এখানে প্রতারণার শিকার হয়েছি। তোমরা যাতে প্রতারণার শিকার না হও তার কারণে আজকের ভিডিওটা আমি বানিয়েছিলাম। সো দেখতে পাচ্ছি যে এখানে যে একটা ওয়েবসাইট টপ সিক্রেট, এটা কি? এটা হচ্ছে লোক তোমাদের চ্যানেলে মানে তোমাদের 300টি কাজ সম্পূর্ণ, মানে ডাটা এন্ট্রি এক কথায় বলতে গেলে। সো ওই ভিডিওটা যদি এখন বানাতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। যদি তোমরা ওই ভিডিওটা চাও তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। সো আমি আবারও বলছি, তোমরা এই ঝালমরিচ কিংবা টেলিগ্রামের কোনো বট ব্যবহার করবে না। তোমরা এখানে যদি ব্যবহার করো তাহলে তোমাদের সময়টাই শুধু নষ্ট হবে, এখান থেকে তোমরা কিচ্ছু করতে পারবা না, 4 আনাও ইনকাম করতে পারবা না। এটা আমার জ্ঞান থেকে বললাম। সো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিশটি বাজিয়ে দেবা।